যাহার মাথায় আছে তেল ভাই, যাহার মাথায় আছে তেল ভাই, তেল বাসে তাহার মাথায়। বাংলাদেশে বসত করা যায়, টাকার জোরে আছে যাহার, লাঠির জোর আছে যাহার, সেই গ্রামের নেতা হয়। বাংলাদেশে বসত করা যায়, জোরদার মুল্লুক তার পালকি যাহার বউগুলি তারা, যারা সে গোষ্ঠী দেখায় বাদান গোষ্ঠী, যদি পায় নরম পরে তার উপরে বাদান গরম, প্রতিপক্ষে যদি হয় শক্ত হয়ে যায় তাড়াতাড়ি করে তার বক্ত। প্রতিপক্ষ যখন শক্ত করে মারবে থাপা, হাত ধরে কায় ও বাবা ও বাবা, শক্তর বক্ত নরমের জম, চিল্লে কন ঠিক কিনে। আমাদের এলাকা খুব খারাপ লাগতেছে। আমাদের এলাকায় এক ধনীর ছেলে এক গরিবের ছেলে মারামারি করছে। মাঠের মধ্যে মারামারি করিয়া ধনীর ছেলে মারি খায় বাড়িতে আসছে, এসে বলতেছে আব্বা অমুক ফকিন্নির ছেলে আমাকে মারছে। ওর গোষ্ঠীর মধ্যে দশ বিশ খান লাঠি আছিল, স্বাস্থ্য দেখাতে বাই দিয়া, আর বেটার এত বড় সাহস আমার ছেলেকে মারলো, ধর ধর বেটা, দৌড়া যা দেয়া ওই পক্ষ পঞ্চাশ খান লাঠি। হেন বলতেছে লাঠি ভালা দিয়ে আল্লাহ বিচার করি। আমার কথা কি বুঝতেছেন নাকি? যদি দুর্বল হতো কি করতো? বাইরে শোয়াইতো। যেই দেখছে প্রতিপক্ষ লাঠি ডাবল, তখন আল্লাহ তোর উপর ন্যস্ত করলাম, তুই বিচার করিস, গরিবের বিচার তুই করিস, আল্লাহকে আমার ঠেকা পড়ছে। দুর্বল যদি হয়তো বাইরে শোয়াইতে, আর যখন তার পারো নাই তখন আমার উপরে ন্যস্ত করছে। এইরকম লোক বাংলাদেশে আছে না না? বিচার করতে যা নিজে বিচার করো, ন্যায় বিচার করো। যদি বাঁচতে চাও, সব শ্রেণীর মানুষ আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। আর এক নম্বর হলো যে আপনার ন্যায় পরায়ণ বাদশা যে ন্যায় বিচার করবে, ন্যায় পরায়ণ প্রধান আর পরামানিক আপনার মেম্বার চেয়ারম্যান। এখন তো ঠিক করবে, কিন্তু বিচার করবে গেলি তো গরিব বেলায় বুঝতেই আমাদের দেশে গরিবের ছেলে গরিবের মেয়ে যদি প্রেম আর ভালোবাসা করে, এলাকার মধ্যে বদনাম বদনাম ছড়িয়ে যায়, কথা কয় না, বদনাম ছড়িয়ে যায়। দেখো কি করছে, কয় গরিবের মেয়ে প্রেম আর ভালোবাসা করছে, কি করছে, কয় ইতিস পিতিস, কথা কয় না, মানে দুর্নাম বদনাম ছড়াইতে যা দরকার। এখন যুবক জীবনে বয়সে এখন যে অবস্থা, আচ্ছা কোন ছেলেটাই প্রেম ভালোবাসা করে নাই? কন কন, আপনার ছেলের কাছে যে স্ক্রিন টাচ মোবাইল দিচ্ছেন, আপনি চেক করে দেখেন, আপনার ছেলে যদি কম করে যদি মোবাইলের মধ্যে প্রেম না করে থাকে, তাতে উনসত্তর তো করছে। ফেসবুক দেখেন, চেক করে দেখেন। আপনাদের গ্রামের নাম কি? সাতবাড়িয়া। সাতবাড়িয়া, সাতবাড়িয়া, হ্যাঁ, মানে মাইকের আওয়াজ শোনা যান। আপনাদের সাতবাড়িয়া গ্রামের মধ্যে যদি দুইশোটা যুবক যুবতী থাকে, তার কাছে যদি স্ক্রিন টাচ মোবাইল থাকে, আপনি রাত বারোটার মধ্যে মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢোকেন, ঢুকে দেখেন যদি গ্রামের মধ্যে দুশোটা ছেলে যুবক যুবতী থাকে, তার দেড়শোটায় রাত বারোটার পরে লাইনে রয়েছে। কথা কথা কয় ও কি করতেছে? না না কি করতেছে ও? হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ পড়তেছে। রাস্তা দিয়ে হাঁটিয়ে যাওয়া যায় না, এক একটা ছেলে ফাঁকা জায়গায় একা একা বসে এরকম করে খালি দেখে কি করতে, ধ্যানে বসে কথা কয় না, ধ্যানে বসে। হ্যাঁ ধ্যানে বসে নাই, ও চিন্তা করে ধ্যানে বসে চিন্তা করতেছে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী মারা গেছে, কবরের মধ্যে শুয়ে আছে, ফেরেশতারা কিভাবে ভূত হইতেছে সেটা দেখতেছে। ও দোষকে নেওয়ার লেগে উঠে বেড়ে লাগছে। আর তুমি বাবা মসজিদে ঠাক ঠাক করে বেড়াতেছ, তোর সোফার দাঁত খোলা দরকার। হ্যাঁ, তোর ছেলের রিমু বন্ধ কর, ঠাক ঠাক করে ব্যবহার। বুড়ো মানুষটা বড় বড় চোখ করে তাকা রয়েছে যে আমার ছেলেকে আমি মোবাইল দেই নাই, কি যে তোর কি দেগা দেন গা, আপনারা দিবেন আমার কি? কিন্তু আমার একটা দায়িত্ব আছে, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, বাবা এই ছেলেটা কি করতেছে? হ্যাঁ, ছেলের বয়স বিশ বছর হয়ে গেছে, আপনি বিয়ে করাতেছেন না, বিয়ের বয়স হয়ে গেছে। ও খালি হে চাচা হেনা কোথায়? হেনার জন্য পাগল, আপনি বোঝেন না, আপনি বোঝেন না। বাজে নিজ পায়ে দাঁড়াও। ও হাদিস শরীফের মধ্যে আসছে, ছেলের বয়স যদি পনেরো বছর হয়, ও যদি বিয়ের উপযুক্ত হয়, ওকে অতি তাড়াতাড়ি করে বিয়ে করে, নইলে মোবাইলের যে যুগ, এই মোবাইলের মধ্যে যত অন্যায় করবে, এই অন্যায় তিন ভাগে ভাগ করা হবে। আমার কথা কি বুঝতেছে? আর নিজ পা দাঁড়াও। আমায় জানে না, ও তোমাকে কি রিজিকের কন্ট্রাক্টারি দেওয়া হয়েছে? এই মানুষকে, আপনার ছেলেকে দুনিয়ায় পাঠানোর পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ দুনিয়ায় রিজিক দিয়ে তারপরে আপনার ছেলেকে পাঠাইছে। আপনি বিয়ে করেন না, ছেলে মোবাইলের মধ্যে কি করতেছে, মেয়ে কি করতেছে? মেয়ের লাগবে একটা আপনার কি জামা গায়ে দেয়, ফেদা না পাখি না, মনেও থাকে না। আর আবার পাখি জামা, এই রে মানুষ যাই দিয়ে রে, আমি কই কি আর কয় কি, না না কি জানি ছোট সব কামিজ three piece three piece, হ্যাঁ হ্যাঁ তো কলি তো মেয়ের লাগবে একটা থ্রি পিস, মা বাবা বলতেছে একটা থ্রি পিস দাও, টাকা দাও, থ্রি পিস লাগবে কয়টা? কয় তিন দিয়ে, হ্যাঁ একটা টাকা নিয়ে দাও, একটা টাকা দিছে, ধমক দিছে, মেয়ে শাহজাহানপুর গেছে, মন খারাপ, বন্ধুর সাথে দেখা হয়েছে, সবারই তো একটা করে বন্ধু আছে প্রায়, জানে বাবা বুড়োরা আসে আসে, তোমরা কি করো? ওরা যুবকরা করবে কি যুবক ঠিক কিনা? হ্যাঁ দেখা যুবকরা ঠিক।
দেখো বন্ধুর সাথে দেখা হয়েছে, বন্ধু বান্ধবী দেখে একবার, বান্ধবী তোমার মন খারাপ কেন? না, এটা বললে তোমার কাছে দুঃখ নিবারণ হবে না। আর তুমি বলো তোমার জন্য আমি জীবন দেবো, কারণ জীবন দেওয়া লাগবে না, আমার থ্রি পিস লাগবে তিনটা, মা বাবা একটা টাকা দিছে, তুমি দুইটা থ্রি পিস কিনে দাও, চলো মার্কেটে যাও। ওর বাবা আবার টাকা চাকরি করে, মা বলতে তিন হাজার টাকা দিতে, এই টাকা নিয়ে এক সপ্তাহের মনে বাজার করিয়ে আনবে, গরুর গোস্ত, মুরগির গোস্ত, মাছ, ইলিশ মাছ, তরি তরকারি বাজার কর। ও যায় বান্ধবী পাইছে তিন পিস থ্রি পিস কিনে দিছে, তিনটে। সবিন ব্যাকে নিয়ে মেয়ে লাসাতি লাসাতি যাচ্ছে, মা মার আব্বাক বলতেছে, মা একটা থ্রি পিস কেনার টাকা দিলে আমি তিনটে থ্রি পিস কিনে নিয়ে আসছি। বাবা মা কয় thank you thank you, তুই একটা থ্রি পিসের টাকা দিলি আর তোর মেয়ে তিনটে থ্রি পিস আনলো, নিশ্চয়ই তোর মেয়ে ওভার ডিউটি করছে। কথা তো কথা তো তুমি শাসন করো না। ছেলে বাজার করা বাদ দিয়ে দিয়ে বাদ চলে গেছে, মন ছোট। মা কয় তো তরি তরকারি কো, মাছ কো, আসা বাজার কই? ছেলে কয়, ছেলে বলে মা জননী বলি তোমার কাছে, বাজারের পকেট সোদা পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। এটা কি পকেট মারছে? কতক্ষণ পকেট মারছে? ছেলে বলে মা জননী বলি তোমার কাছে, বাজারের পকেট সোরা পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। ওদের মন সোরা কইরা আছে চুরি, ও মা মন সোরা কইরা আছে চুরি, বলি মা তোমার কাছে, প্রেমিক সোরা যাইছে আমার পকেট মাইরা নিছে রে মা, পকেট মাইরা নিছে। জোরকন ঠিক কিনে? হযরত হাসান ইবনে সামরা রাদিয়াল্লাহু তাআলা হইতে হাদিসে বর্ণিত, ওয়ালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, বিল বাসি ওয়াজাররাই ওয়া হিয়া ইলবাসিয়াতুল জান্নাহ, রাওয়াহুল বুখারী। অন্যায় দেখে প্রতিবাদ করে ন্যায়ের পক্ষে কথা বলো, এটা হলো ইমানদারের বাদে নৈতিক লক্ষণ। জোরকান মারহাবা। একদিন যা বাজার দেখতেছি, একদিন বলতে আমার সীতানে সেন্দু, আমার সীতানেতে দুঃখ, আমার পৈঠানেতে দুঃখ, দুঃখ ডানে বামে। আমি বললাম ওইটা বাদ দে, দুঃখ ডানে বামে নাই, দুঃখ আমরা হাত দিয়ে গড়াই। আল্লাহ বলে যে অবস্থায় যে মানুষ থাকো শুকুর আদায় করতে হবে কার। আমি বললাম ওইটা বাদ দে, বাচ্ছু আনসারী যেটা কয় ওইটা খাও, আমার সীতানেতে সুখ, আমার পৈঠানেতে সুখ, আমার সুখ তো বানে বামে। এখন আমি পথ দিবাই আল্লাহ নবীর নামে রে, এখন আমি পথ দিবাই আল্লাহ নবীর নামে। পথ যদি চলতে চাও আল্লাহ নবীর নামে পথ চলতে হবে। আল্লাহ বলে ইন্না আলাইনা লাল হুদা, মানুষকে তৈরি করেছি, সৃষ্টি করেছি, আর পথ চলার জন্য আমি আল্লাহ পথটা দেখা দিয়েছি। এটা হলো ডানটা হলো বাদাম জাহান্নামের পথ, আর ডানটা হলো জান্নাতের পথ আর বামটা হলো বাদান জাহান্নামের পথ। একটা হলো হিজবুল্লাহ, একটা হলো বাদান হিজবুল শয়তান। একটা হলো ইবাদতে রহমানি আর একটা হলো বাদান ইবাদতে শয়তানি। ডানটা হলো ইবাদতে রহমানি আর বামটা হলো বাদান ইবাদতে শয়তানি। একটা আল্লাহর রাস্তা আর একটা শয়তানের রাস্তা। আমরা আল্লাহর রাস্তায় যাব না শয়তানের রাস্তায় যাব? খুব খারাপ লাগতেছে না রে। আমার ভাইরা আমার, এই কোরআনের মধ্যে আল্লাহ বলেছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানাবে। কথা কার? আল্লাহ বলে ওয়াজা আল্লাহ আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, একটা নেককার পরহেজগার ইমাম বানায় দেয়। সেই ইমামটা মসজিদের ইমাম। কথা কয় না, মসজিদের ইমামের কথা বলছে না, কি বলছে? তুমি ইমাম বানাও, সেটা হলো যে আল্লাহ আয় আল্লাহ লিল মুত্তাকিনা ইমামা, সেই ইমামটা হলো বাদান ওয়াতের ইমাম, সেইটা হলো মেম্বার ইউনিয়নের ইমাম, সেটা হলো চেয়ারম্যান থানার ইমাম, সেইটা হলো বাদান আপনার এমপি রাষ্ট্র ইমাম, সেইটা হলো প্রধানমন্ত্রী। ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামে কথা কার? না না, আল্লাহ আমার উপরে আয়াত নাযিল করলো। কথা কয় না, তাও কথা কয় না রে। আয়াত কি আমার উপরে আল্লাহ নাযিল করছেন না আল্লাহ আগেই বলছে? তাহলে আল্লাহ আগেই বললো যে তুমি ইমাম বানাও, সেইটা হলো ইউনিয়নের ইমাম, সেইটা ওয়ার্ডের ইমাম, সেইটা হলো মেম্বার, ইউনিয়নের ইমাম সেইটা চেয়ারম্যান, থানার ইমাম সেইটা হলো ইমাম, আপনার এমপি, রাষ্ট্রীয় ইমাম সেইটা হলো প্রধানমন্ত্রী। জনগণ ঠিক কিনা?